রক্ত কেন?
জবাব চাই, জবাব চাই।
রক্ত কেন? রক্ত কেন? Action to action! আরে অ্যাকশন, অ্যাকশন! অনেকের বিরুদ্ধে, ছাত্রলীগের বিরুদ্ধে, কুত্তালীগের বিরুদ্ধে।
এই
Action to action!
ওই দিকটা আমি ভিডিও কথা বলি।
এসে হামলা করছে। মেন লাইনে, মেন লাইনে, মেন লাইনে। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ একসাথে আছি। না না, আমরা ইঞ্জিনে আছি এখন, ওরা চলে গেছে সব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
আপনার পরিচয়টা দেন, আপনার নাম কি, আপনি কি এখানকার?
ওই যে আমার বিভাস চন্দ্র মাহাতো, সহকারী লোকমাস্টার।
আচ্ছা আচ্ছা, এই কি হয়েছিল ঘটনাটা বলেন তো?
ঘটনা আমরা ইঞ্জিনে এখানে দাঁড়াইছি মেন লাইনে, ওরা এসে হামলা করছে। এই
আচ্ছা আচ্ছা আচ্ছা, কতজন আসছিল না?
অনেক পুরা মিছিল নিয়ে এসে হামলা।
অনেক না? আচ্ছা, আপনি কি রুমে ছিলেন, ইঞ্জিন রুমে ছিলেন?
হ্যাঁ, আমি রুমে ছিলাম।
তো আপনাকে কি কিছু বলছে এসে ওদের মতন ওরা ভাঙচুর করে?
না, আমাদের কিছু বলেনি। ও হ্যাঁ হ্যাঁ
এখন আপনি কি এই যে সহকারী হিসেবে এখানে আছে, আপনার ইয়ে কই ড্রাইভার, মানে উনি যে আচ্ছা আচ্ছা আচ্ছা, তা আপনার কি এই পরিস্থিতিতে train চালানো কি নিরাপদ মনে করতেছেন?
হ্যাঁ, আছে আছে, নিচে আছে। না না, কখনোই না।
সেক্ষেত্রে আপনার কি চান?
অবশ্যই আমাদের সেফটি চাই।
আচ্ছা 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 আচ্ছা, thank you.
বাইরে চলে লাগাই দিই, লাগাই দিয়ে আমরা একটু নিরাপত্তা স্থানে যাই।
চলেন বেরোন। হুম।
ওরা যে ভাগ্য ভালো যে ভাঙে চলে গেছে, আগুন ধরাইতে কপাল ভালো। কি অবস্থা করছিল, একটা ঠোকা দিয়ে যেত, ভাগ্য ভালো তো আল্লাহ বাঁচাইছে।
আচ্ছা, আপনি তো এই যে এই রেলে ছিলেন না? আচ্ছা, কি
আমি এই বিষয়ে কিছু জানি না, আমি ছিলাম পিছনে।
আপনি পিছনে ছিলেন, কিছু বুঝতে পারেনি।
আমি কিছু জানি সামনে যারা ড্রাইভার, একমাত্র ড্রাইভার করতে পারবে সামনে কি হয়েছে, উনি বলতে পারবে সামনে কি হয়েছে।
সামনে কে ছিল আপনাকে মধ্যে? আচ্ছা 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 আচ্ছা, এই যে ঘটনা ঘটতেছে, আপনারা তো রেলের কর্মচারী তো আপনারা,
হ্যাঁ, আমরা কর্মচারী, আমরা
সেক্ষেত্রে আপনারা কি বলেন তো, আপনারা এই যে নিরাপত্তা তো আসলেই নেই, সেক্ষেত্রে কি আপনার কি কোনো কথা আছে?
না, এর মধ্যে আমাদের কর্তৃপক্ষ আছে, গার্ড সাহেবরা আছে, ওনারা বলতে পারবে বিষয়গুলো।
কই ওনারা কই?
ওই সামনে আছে আমাদের পুলিশটা।
হ্যাঁ, না দাঁড়ায় তো এটা দোষটা তো লাইনে বেড়ে যেতে পারতো।
হ্যাঁ, ওখানে বাধা দেয়।
কি অবস্থা রে, মানে।
<coughs>
train ক্রসিং এর জন্য দাঁড়াইছিল, অতর্কিতে কয়েকজন এসে হামলা করে গেছে। আমার যতদূর মনে হচ্ছে না যে তারা স্টুডেন্ট, তারা অন্য কেউ হতে পারে। এই আন্দোলনকে পুঁজি করে এই সুযোগটাকে গ্রহণ করছে তারা।
এই যে আপনি কি কোনো মেসেজ দিবেন?
মেসেজ হচ্ছে যে ছাত্র আন্দোলনকে সবসময় সমর্থন করি, কোটা আন্দোলনকে তো অবশ্যই সমর্থন করি, এবং ছাত্রের নামে যেন কেউ কোনো দুর্ঘটনা ঘটাতে না পারে, প্রশাসনকে এই ব্যাপারে সজাগ সচেতন হতে বলতেছি। আর ছাত্রদেরকে প্রোটেক্ট করার জন্য তাদেরকে আমি অনুরোধ করতেছি যাতে ছাত্রদের কোনো ক্ষতি না হয়, ছাত্রদের কোনো দুর্নাম না হয়।
একটা অলরেডি
আপনার নামটা?
আমার নাম আনোয়ার সাদাত,
মনে করেন স্যার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমি কলকাতা থেকে আসছি। এখানে এসে আমরা রাজশাহী চলে যাচ্ছি আর কি।
কলকাতার থেকে আপনি আসছেন, আপনি কি বাংলাদেশে?
আমি বাংলাদেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কলকাতাতে কোথায় আসছেন আপনি?
কলকাতা আমাদের মিটিং ছিল, সেখানে না, ওখান থেকে আমরা এখানে এসেছি,
ওখান থেকে খুলনায় গেছেন? ও, এখানে আসছে, এখান থেকে এই ট্রেনে করে আপনার রাজশাহী যাচ্ছেন?
বেনাপোল হয়ে এখানে এসেছি।
ওকে, thank you. আপনার নামটা কি?
জি, আমার নাম মোহাম্মদ আনিসুর রহমান, আমি এ ট্রেনের চালক।
আপনার নাম কি? আপনি কি এই ট্রেনের? আচ্ছা ঠিক আছে, কি হয়েছে ঘটনাটা?
এখানে মূলত রূপসা এক্সপ্রেসের জন্য ক্রসিংয়ের জন্য দাঁড় করাই।
হুম হুম।
দাঁড় করানোর কিছুক্ষণ পরে দেখি হঠাৎ করে রেলগেট থেকে মানে মিছিল সবাই এসে ছেলেপেলে আচমকা আক্রমণ করে ইঞ্জিনের গ্লাস, হেডলাইট, পরে গাড়িরও কিছু গ্লাস ভেঙে ফেলে, পাথর মারছে, তারপরে লাঠির আঘাত, এগুলো।
আপনি
মোটামুটি আমরা ইঞ্জিনের ভিতরেই ছিলাম, ভিতরে থাকার মাথা নিচ করে বসে থাকা ছাড়া আর কিছু, আর আল্লাহর নাম নেওয়া ছাড়া আর কোনো উপায় ছিল না।
কতজন ছিল?
কিন্তু অনেক অসংখ্য।
তারা কি কোনো স্লোগান দিয়েছে, কিছু করছে?
এখন ভিতরে ছিলাম, শুধু পাথরের শব্দ শুনছি, স্লোগান টোগান কিছু শুনতে পাইনি।
আপনাদের বাহ্যিক দৃষ্টিতে কি মনে হয়, তারা কি ছাত্র?
এখন অনেক ধরনের লোক ছিল, ঠিক আছে, ছাত্র ছিল, বাচ্চারাও ছিল।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আপনি আপনি আপনার জায়গার থেকে কি কোনো মেসেজ দিবেন?
না, আমি চাই রাষ্ট্রীয় সম্পদ সবারই সম্পদ, আমাদের সবার ট্যাক্সের টাকা এগুলোর উপরে আসলে আক্রমণ করাটা কোনো মতে কাম্য নয়।
হুম। আচ্ছা আচ্ছা, অ্যাজ এ ড্রাইভার হিসেবে আপনি কি এই অবস্থায় কন্টিনিউ করতে রাজি?
না না, এই অবস্থায় কন্টিনিউ করা তো সম্ভব না, যেহেতু এখন সন্ধ্যা লেগে গেছে, হেডলাইট ছাড়া তো যাওয়াই যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাইছি, এখন তারা কি ব্যবস্থা নেয়।
Okay, thank you.
যে ওই যখন পুলিশ ছিল ওখানে কথা বললে না তুমি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কি ঘটনা ঘটেছে বলো তো? যে তোমরা তো সাধারণ জন স্টুডেন্ট, আর কারা করতেছে এগুলো?
এইগুলো হচ্ছে যে যারা আশেপাশের ছেলেপেলে আছে বা যারা ছাত্র না মূলত, তারা এগুলো করতে উস্কানি দেওয়ার জন্যে তারা ছাত্ররা যথেষ্ট চেষ্টা করতেছে এগুলো সামনে রাখার জন্য। যেমন পুলিশদের বিরুদ্ধে কথা বলা, আমরা কিন্তু এগুলো বলি নাই, আমরা বারবার অ্যানাউন্স করছি এবং পুলিশটা আমাদের যথেষ্ট সহযোগিতা করছে, এটা আমরা বলছি। কিন্তু এরা উস্কানি দেওয়ার জন্য কথা বলতেছে এবং তারা ভাঙচুর করছে।
আচ্ছা, তোমাদের মধ্যে তোমার কি মনে হয় যে এর হলো সংখ্যা কীরকম পরিমাণ?
বেশি না, অল্প কিছু সংখ্যক, এবং তারা এসে এই ভাঙচুর চালায় চলে যাচ্ছে।
বাচ্চা
এটা আমাদের সাথে মিশে থেকে ওরা আমাদেরই ক্ষতি করতেছে। এবং
এটা তোমাদের একটা ব্লেম হচ্ছে তো একটা।
হ্যাঁ, আমাদের আন্দোলন বানচাল করার জন্য
আমরা ওইখানে পুলিশদের, ডিবি পুলিশদের ওনাদের অনেক সেট দিছি আমরা ব্যারিকেড দিয়ে সামনে আমাদের আন্দোলনের ওইখানে আমরা ওনাদের অনেক সহযোগিতা করেছি, ওনারাও আমাদের সহযোগিতা করছে। এই কাজগুলো যারা করছে তারা একমাত্র উস্কানি দেওয়া ছাড়া আর কোনো কাজের জন্য এগুলো করছে না।
এই
এটা সন্ত্রাসী গোষ্ঠী এবং এদের বিচার চাই। আমরা আমাদের কোটা যে আন্দোলনে আমরা নামছি সেই আন্দোলন আমরা সুন্দরভাবে পালন করে আমরা যাতে এই আমাদের আন্দোলন মেনে নেওয়া হয় সেই জন্য আমরা রাজপথে আছি। কিন্তু এই যারা আমাদের পাশ থেকে থেকে আমাদের ভিতরেই থেকে এই ক্ষতিগুলো করতেছে তাদের আমরা বিচার চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ব্যাপারটা কি আজকে প্রথম অনুভব করলে নাকি?
না, এভাবে আপনি হয়তোবা কালকে নিউজ দেখবেন, সেখানে মেট্রো রেলের ব্রিজ, ওভার ব্রিজ পোড়ানো হয়েছে। আমরা মনে হয় আমাদের ছাত্র ভাইরা এরকম উস্কানিমূলক কাজ জীবনেও করবে না, এতটুকুনি গ্যারান্টি আমাদের আছে।
আচ্ছা, আজকে যশোরের প্রেক্ষাপটে কি এরকম ঘটনা কি আজকেই মানে বাইরে বহিরাগত আজকে দেখলেন, এর আগেরটাও দেখে
আজকে শুক্রবার হওয়াতে বেশি,
এর আগেও দেখছি এরাও অনেক উস্কানিমূলক স্লোগান দেয় এবং বহুত কিছু করছে, কিন্তু এই এত বড় কাহিনী আগে কোনোদিন হয়নি।
আচ্ছা আচ্ছা,
আজকে শুক্রবার হওয়াতে জনসংখ্যা অনেক বেশি, তো অনেকটা আইডেন্টিফাই করা যাচ্ছে না কারা ছাত্র কারা ছাত্র না, এটার জন্য আর কি।
তাহলে তোমাদের মতামতে এরা বহিরাগত, মূলত যারা ভাঙচুর করতেছে, যারা সন্ত্রাসী করতেছে, ছাত্ররা হতেই পারে না, এরা বহিরাগত।
এরা বহিরাগত, অবশ্যই বহিরাগত, এবং যারা এটা ভিকটিম তাদের কাছেও শুনলে পাবেন এরা হচ্ছে যে বহিরাগত, এরা ছাত্ররা হতে পারে।
ছাত্রদের নামে খারাপ দৃষ্টি আনার জন্য এরা এই ধরনের কার্যকলাপগুলো করে ছাত্রদের নামে খারাপ দৃষ্টিভঙ্গি আনার চেষ্টা করতেছে। এটা ছাত্ররা কখনোই করতে পারে না।
এবং আমরা আপনাদের কাছে অনুরোধ করি, আপনারা সত্য যে নিউজটা সেটা সব জায়গায় প্রকাশ করবেন, এটা আমাদের অনুরোধ।
অনেক মিডিয়া দেখতেছি ছাত্রদের বিপক্ষে যে পুলিশ প্রশাসনের সাথে থেকে, ছাত্রলীগের সাথে থেকে ছাত্রদের হেয়পণ্য করতেছে, তাদের অনেক সমস্যা তৈরি করতেছে।
আপনারা যদি সবাই
আপনারা যদি এগুলো না করেন, আমরা সে আহ্বান রাখবো, আপনারা আমাদের সাথে থাকেন।
আমাদের অনুরোধ আপনাদের ছেলে হিসেবে,
আমরা আপনাদের ছেলের বয়সে আমরা আপনাদের সহযোগিতা চাই। আপনারা সহযোগিতা করলে আমরা ইনশাল্লাহ আমাদের দাবি।
আপনার পরিচয়টা দেন।
আমার পরিচয়, আমার মোহাম্মদ জুবাইর হোসেন, আমরা অভয়নগর থেকে আসছি।
আমরা অভয়নগর থেকে আসছি,
অভয়নগর থেকে আসছেন না?
সবাই।
আমরা সবাই ছাত্র। ঠিক আছে, ধন্যবাদ।